নমস্কার সদ্গুরু। আমাদের পুরাণ, বেদ, উপনিষদ ইত্যাদি গ্রন্থে, এমনকি আমাদের মন্দির স্থাপত্যেও গণ, যক্ষ এরকম বহু সত্তাদের রূপ বর্ণনা দেখা যায়। manassarovar এও কি এই জীবেরাই আসা যাওয়া করে?
একমাত্র যে দুটো সংস্কৃতি এদের ব্যাপারে তথ্য কিছুটা হলেও নথিভুক্ত করেছিল তারা হলো এই ভারতীয় সভ্যতা। এখানে প্রচুর তথ্য সংগ্রহ হয়েছিল, আর গ্রিক সভ্যতা কিছু মাত্রায় করেছিল। ওদের প্রকৃতি কেমন দেখুন, যখন অন্য জগতের জীবেদের প্রসঙ্গ আসে, শুধুমাত্র এই দুটো সভ্যতাই কিন্তু তাদের রূপের নিখুঁত বর্ণনা দেয়। এখানে বর্ণনা পাওয়া যায় যক্ষ, গন্ধর্বের, গণের, কিন্নর, অপ্সরা, কৃতিকা এবং এইরকম আরও অনেকের। সম্ভবত আমাদের কাছে অন্য জগতের জীবেদের যে তালিকা আছে তাতে অন্তত এগারোটা বা বারোটারও বেশি প্রকার তো আছেই। গ্রিকদের বর্ণনাতেও সংখ্যাটা এইরকমই, যেখানে সংখ্যাটা হুবহু এক না হলেও হয়তো সামান্য কম, তবে তারাও চিহ্নিত করেছিল। সম্ভবত একমাত্র জায়গা, আমি সেখানে কখনো যাইনি কিন্তু লোকের মুখে শুনেছি, এইসব ব্যাপারে সবচেয়ে ভালো লাইব্রেরিটা নাকি অডিয়ারে, চেন্নাইয়ের থিওসফিক্যাল লাইব্রেরি। সেখানে নাকি প্রচুর সংখ্যায় অকাল্ট অর্থাৎ গুপ্তবিদ্যার বইয়ের সংগ্রহ আছে, যেখানে এইসব নিয়ে কথা বলা হয়েছে। আধ্যাত্মিক প্রক্রিয়ার চেয়ে অকাল্ট বা গুপ্তবিদ্যাই এসব নিয়ে বেশি অনুসন্ধান করে, কারণ তারাই সবসময় খোঁজেন কিভাবে এমন কোনো সত্তাকে ব্যবহার করা যায় যার তাদের কাজ করে দিতে জরুরি শক্তি, বুদ্ধি, সামর্থ্য আছে। তারা সবসময় কাউকে দাস বানানোর চেষ্টায় থাকেন নিজের স্বার্থে কাজে লাগাতে। তো আধ্যাত্মিক প্রক্রিয়ার চেয়ে অকাল্টই এইসব বিষয় বেশি খোঁজ বা অনুসন্ধান করে। কিন্তু আধ্যাত্মিক প্রক্রিয়াতেও যদ্দূর মনে পড়ে স্বয়ং গৌতমও এই নিয়ে অনেক কিছু বলেছেন, মানে গৌতম বুদ্ধ। বুদ্ধ নিজেও বর্ণনা করেছেন কিভাবে নিজের সাধনাকালে তিনি নানান সত্তাদের সম্মুখীন হয়েছিলেন। আর এটা হওয়াটা স্বাভাবিকই, যখন কেউ একটা নির্দিষ্ট স্তরে পৌঁছন তখন সম্মুখীন হওয়াটা স্বাভাবিকই। বিশেষ করে আমরা যখন আরেকটা জায়গাতেও প্রচুর এমন ঘটনা ঘটেছিল। তবে বিশেষ করে আমরা যখন ধ্যান লিঙ্গের প্রাণ প্রতিষ্ঠার প্রায় শেষের মুখে ছিলাম, এইরকম সত্তাদের উপস্থিতি রোজকার স্বাভাবিক ব্যাপার হয়ে গিয়েছিল। আমি অত প্রকারভেদ বা নাম টাম অত জানি না যে এটা এই সত্তা ওটা ওই জীব, কিন্তু তারা যে পরিষ্কার আলাদা তা নিশ্চিত, কোনো প্রশ্ন নেই। খুবই পরিষ্কারভাবে তারা আলাদা, তাদের শক্তির নিরিখেই হোক বা চেহারায়, সব দিক থেকেই তারা আলাদা। তারা সেখানেই ছিল, কিন্তু সেদিকে মনোযোগ দিইনি। কিন্তু অন্য কোথাও এদের কারোর কারোর ওপর কিছুটা মনোযোগ দিয়েছিলাম। কিন্তু এই সবই অপচয় অনেক দিক থেকেই, কারণ এদের কেউই, অন্তত যেটুকু আমি দেখেছি তাতে তাদের কেউই আধ্যাত্মিকতার নিরিখে আমাদের কাছে কোনো গুরুত্বের হতো না। তো তাদের দিকে অল্প মনোযোগ দেওয়া মাত্র যে মুহূর্তে বুঝতে পারি তারা পরম সত্যের কাছে নিয়ে যাবে না, অমনি নিজের মনোযোগ তাদের থেকে সরিয়ে নিয়েছিলাম, কারণ আধ্যাত্মিকতার নিরিখে তাদের কখনোই কোনো গুরুত্ব ছিল না। তাদের অস্তিত্বের অবশ্যই একটা অস্তিত্বগত তাৎপর্য ছিল যদি এই বিশ্বব্রহ্মাণ্ডকে আবিষ্কার করতে চান। তবে হ্যাঁ, কিন্তু যদি নিজেকে জানতে চান, তাদের কোনো কাজ নেই, কারণ তাদের দেখতেই শুধু আলাদা, কিন্তু অজ্ঞতায় আপনারই সমান। হয়তো তাদের অন্যরকম ক্ষমতা রয়েছে যা আপনার অলৌকিক মনে হতে পারে, কিন্তু আমি নিশ্চিত তারাও আপনার ক্ষমতা দেখে অলৌকিক ক্ষমতাই ভাবেন। না হলে তারা এখানে আসবেই বা কেন, তাই না? তারা আপনার চোখে যেমন জাদুময়, আপনিও তাদের চোখে নিশ্চয়ই জাদুরই মতো, তাই তো তাদের আগমন। আজকাল আমার আর সেই লাক্সারি নেই। সেই সময় বাড়ির চারপাশে কোনো দেওয়াল ছিল না, আর সকালে রোজ ঠিক প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ ছটা নাগাদ যখন সূর্য উঠত, তখন রোজ আমি বেরিয়ে এসে উঠোনে বসতাম। আর মন্দিরটা তখনও পুরো তৈরি হয়নি, আমি মন্দিরটা মনের মধ্যেই তখন গড়ছিলাম। রোজ আমি সেখানে বসতাম, আর যেখানে মন্দিরটা হবে সেদিকেই আমি শুধু চেয়ে থাকতাম, কারণ আমার কাছে টাকা ছিল না, ছিল না কোনো সামগ্রী, থাকার বলতে ছিল শুধুই আমার মন। সেই সময় মনে আছে এই এই সত্তারা বেশ দীর্ঘদিন ঘুরঘুর করেছিল। তাদের আকার ছিল উল্টোপাল্টা, এবড়ো খেবড়ো, কিন্তু সবাইকে দেখতে ঠিক ওই টু ডাইমেনশনাল ফ্ল্যাট কার্ডবোর্ড বা কাগজের মতো। হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, নানান আওয়াজ করছে, আর সারাক্ষণ ওখানেই ঘুরঘুর করছে।
কখনো কখনো আমি আর উপেক্ষা করতে পারতাম না, তারা এত আওয়াজ করত বলে। আর একদিন এমনও হয়েছিল যে বাড়িতে অন্যান্য যারা ছিলেন তারা এইসব আওয়াজ শুনতে পেয়ে ভেবেছিলেন আমি বোধহয় কারোর সাথে কথা বলছি, কিন্তু তারা বেরিয়ে এসে দেখতেন আমি কারোর সঙ্গেই কথা বলছি না। স্পষ্ট বুঝতে না পারলেও কিছু আওয়াজ হচ্ছে তা বুঝতেন। আমি কখনো কথা বলিনি, কিন্তু এরা ভীষণ রকম শব্দ করত। আপনাকে বুঝতে হবে, শব্দ মানে কিন্তু যে ধরনের শব্দ আমরা করি সেটা শুধু আমরাই পারি। যে ধরনের শব্দ মানে বলতে চাইছি যেখানে পাখিরা অন্যরকম আওয়াজ করে, কিন্তু আমরা দুজনেই কিন্তু ফ্রিকোয়েন্সির বিচারে দেখলে একই রকম শব্দ করছি, মানে খুবই কাছাকাছি, তাই তো একে অপরের আওয়াজ শুনতে পাই। এখানে অন্য প্রাণীরাও আছে যারা অন্য ধরনের শব্দ করছে যা আপনি শুনতে পান না। তো সাধারণত এই সত্তারাও সেই অন্য ধরনের শব্দই করছে যা আপনি শুনতে পান না, কিন্তু এরা এমন শব্দ করছে যা যেন আমাদের ধরনেরই আওয়াজ, মানে কোথাও একটা ফ্রিকোয়েন্সির রেঞ্জের বিচারে আমাদের মধ্যে বার্তালাপ করা সম্ভব। হয় আমার জন্যে নির্দিষ্ট করে তারা আমাদের মতো শব্দে কথা বলছিল, অথবা তাদের করা শব্দ আমাদের আওয়াজের ফ্রিকোয়েন্সি রেঞ্জের মধ্যেই পড়ে। আমি সেসব যাচাই করতে যাইনি, কারণ আমার অবস্থা তখন, আমার সময় শেষ হচ্ছিল, আয়ু শেষ হয়ে আসছিল, তাই নিজের লক্ষ্য নিয়েই ছিলাম। ওখানে বসে আমি জীবনের সাথে লড়ছিলাম, কারণ আমাদের প্রাণের ভিতটাই ক্ষয়ে যাচ্ছিল খুব দ্রুত। তো তাদের করা আওয়াজ যদি হুবহু আমাদের ফ্রিকোয়েন্সির হয়, তাহলে তাদের চিন্তাভাবনা উৎপন্ন হওয়ার যে প্রক্রিয়া সেটাও আমাদের ফ্রিকোয়েন্সির সমান বা কাছাকাছি হওয়ার একটা সম্ভাবনা আছেই। তাদের শরীরও একই রকম উপাদানে তৈরি হতে পারে, হয়তো হুবহু এক নয়, তবে ধরনটা হয়তো এক, না হলে আপনার চোখে সহজে ধরা পড়ার কথা নয়। একটা নির্দিষ্ট অবস্থায় থাকলে আপনার একই রকম কিছু দেখতে পাওয়ার সম্ভাবনা আছে ঠিকই, কিন্তু এতটা সহজে নয়, মানে মানে যেভাবে অন্য সব কিছুকে আমরা দেখি আমাদের রোজকার জীবনে। তো এরা কি যক্ষ, গন্ধর্ব, গণ? আমার মনে হয় না, কারণ প্রথাগতভাবে তাদের বৈশিষ্ট্যের যে বর্ণনা রয়েছে তার সঙ্গে তারা মেলে না। কথিত আছে গন্ধর্বদের নাকি আকারটা সবচেয়ে সুন্দর, মানুষদের মতো হয়। যক্ষরা একটু অন্য রকমের, কিন্তু তবুও দেখতে মোটামুটি মানুষের মতোই। গণেরা একেবারেই বিকৃত। বিকৃত মানে মানুষের চেয়ে একেবারেই আলাদা আকারের।
তো বেশিরভাগ মন্দিরে যাদের দেখেন তারা গণই। গণদের সেখানে রাখার কারণ হল মানুষের চেতনার নির্মাণে গণেরা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, কারণ শিব নিজেও একজন গণ। আর যেহেতু উনি একজন গণ, তাই গণেরাই ওনার চারপাশে থাকতেন, তারা ওনারই লোক। কিন্তু শিব একটা রূপ ধরেছিলেন, রূপ ধারণ করেছিলেন, মানুষের রূপ নিয়েছিলেন যাতে মানুষদের মাঝে কার্যকরী হতে পারেন। কিন্তু ওনার সাঙ্গপাঙ্গরা সেই পুরনো রূপেই থাকতেন। ওনার রূপই যথেষ্ট শক্তিশালী এবং প্রভাবশালী ছিল, তাই তারা কাজ চালিয়ে নিতে পারতেন সবাই, নিজের রূপ না বদলেও। তাই গণের মূর্তি রয়েছে সর্বত্রই। আমরা মানুষ হওয়ায় আমরা একটু মানে তাদের আমাদের মতোই বানাতে চাই, হালকা বিকৃতি রেখে, একেবারেই মানুষের মতো নয়, এমন কিছু যা আমরা কল্পনা করতে পারি না। দেখুন, এখন ভৈরবী মন্দিরের সামনে দুজন গণ এইভাবে বসে আছেন। হয়তো আসলে তারা তেমন ছিল না, কিন্তু আমাদের মানব মনের ধারণায় একজন সত্তা মানেই তার একটা মাথা অন্তত থাকবেই। শুধু মাথা কেন, উনি তো আর একটা বল নয়, দুটো হাতও চাই, যাতে তাকে একজন সত্তা বলেই মনে হয়। আমাদের মনের ধারণায় কাউকে সত্তার মতো দেখতে মানেই তার হাত পা ইত্যাদি সব থাকতেই হবে, তাই না? হয়তো আসলে তাদের সেসব কিছুই ছিল না। হয়তো আমি যাদের দেখেছিলাম তারাই আসল গণ। যেহেতু তাদের আকার আমাদের ধারণার সাথে একদমই মেলে না। কিন্তু একটা সময় পর শিল্পীরা, একজন শিল্পী এইরকম এঁকে কি করে বলতে পারেন এটা একটা সত্তা? আপনাকে যদি একটা যেন তেন আকারের কাগজ দেখাই আর বলি এটা একজন সত্তা, আপনি বিশ্বাসই করবেন না, তাই না? অন্তত এইটাকে কেটে মোটামুটি মানুষের আকার করে আমাকে দেখাতে হবে। হয়তো একটু অন্যরকম, আপনার আকারটা ঠিক এইরকম, কিন্তু আপনাকে দেখাবো এইরকম করে আর বলবো এটা একটা সত্তা। তখন আপনি বিশ্বাস করবেন। অন্তত একটা মাথা, একটা দেহ, কিছু অঙ্গ প্রত্যঙ্গ কিছু তো থাকতে হবে, তাই না? যাতে মানুষের মন ধারণা করতে পারে। তো একটা সময় শিল্পীরা হয়তো রূপে এত নতুনত্ব এনে চললেন যে একটা সময় পর আমরা একজন গণপতিকে করে ফেললাম গজপতি, আমরা একজন গণকে হাতি বানিয়ে ফেললাম, যেটা একটা বিরাট বড় পরিবর্তন, ঠিক কিনা? ছোটখাটো নয়, বড় একটা পরিবর্তন। গণপতি মানে গণদের যে প্রধান, এর মানে সেটাই।
তো এমন নয় যে shiva গিয়ে যে কারোর মাথা কেটে বসিয়ে দিয়েছিলেন। উনি সেই গণকে বলেছিলেন, বেশ, আমি তোমার মাথা কেটে মানব শরীরটা বসাবো, অন্তত তুমি অর্ধেক কার্যকরী হবে। এখন আমি তো পুরোটাই মানবরূপ ধারণ করে আছি, তোমায় যদি একটা মানুষের শরীর দিই, শুধু মাথাটা আমরা বানাতে পারছি না, তবুও তুমি ভালোই কার্যকরী হবে। আর গণপতি সত্যিই তাই, ঠিক কিনা? আমরা তাকে মেনেছিলাম কারণ মানুষের শরীর ছিল বলে, আর গণের মাথা আপাদ মস্তক গণরূপে বসলে তাকে বাইরে রাখতাম, ভেতরে রেখে পুজো করতাম না। গণদের আমরা মন্দিরের বাইরে রেখেছিলাম, কিন্তু গণপতিকে মন্দিরের ভেতরে। কেন? কারণ তাকে আমাদের মতো দেখতে বলেই। তো shiva হয়তো এই সমস্ত কিছু ভেবেচিন্তেই এটা করেছিলেন। হয়তো ওনার অন্তত আরও একজন অ্যাসিস্ট্যান্ট লাগতো, যাকে মোটামুটি মানুষের মতোই দেখতে, তাই নয় কি? হয়তো তারা সেভাবেই এসেছিলেন, ঠিক যেভাবে আমরা তাদের manassarovar এ দেখেছিলাম, ঠিক সেই ঝাঁকে ঝাঁকে, খুব অনায়াসে, সেই নির্দিষ্টভাবে। তারা জানত ওই আকারে তারা কাজ করতে পারবে না, তাই তারা হয়তো স্থানীয় পার্থিব উপাদান ব্যবহার করে নিজেদের দেহ গড়েছিলেন, আর তারা নিজেদের ঠিক করে আকার দিতে পারেননি, প্রচুর বেঁকে তেড়ে গিয়েছিল। সে তো মানুষরাও সবাই একই নিখুঁত আকার নিয়ে জন্মায় না, তাই না? তো সেইভাবেই তাদের নানান আকার হয়েছিল, আর তাদের হয়তো মনে হয়েছিল ঠিকই আছে, যতক্ষণ একজনকে গ্রহণযোগ্য দেখাচ্ছে। তারা ভেবেছিলেন চলে যাবে, হয়তো কোনো কনফারেন্সে যেতে ওনার আরেকজনকে লেগেছিল। তো উনি তার মাথাটা কেটে একটা মানুষের শরীরে বসিয়ে দিয়েছিলেন কিছু তাৎক্ষণিক কাজ সম্পন্ন করতে, আমার বিশ্বাস।